আজকে দেখো মুগ ডালের খিচুড়ি করব, তাই মুগ ডালটা একটু মুগ ডাল একটু গরম করে নিচ্ছি, কারণ কাঁচাটা একটু খারাপ লাগে আর অম্বলও করে শুনেছি, তাই একটুখানি এই এতে হাজারটা জায়গা কেন এর মধ্যেই করে নেবো। আর এখানে সবজিগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে, কারণ ডালিয়ার খিচুড়ি তো ডালিয়ার খিচুড়ি খিচুড়িতে ছোটো ছোটো সবজি কাটলেই ভালো লাগে। বড় বড় চালের খিচুড়ি হলে বড় বড় কাটতে ক্ষতি নেই, কারণ সেদ্ধ হতে বেশি দেরি হয়। আর এটা ডালিয়ার খিচুড়ি তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখো সব কিছু। এটা একটু এর মধ্যেই ভেজে নিয়ে, আর ছোটো ছোটো করে কাটলে একটা কি ইয়ে বলো তো, সেদ্ধ তো হয়ই, আর তোমার ভাজাটা খুব সুন্দর হয়ে যায়। একটু তেল দিয়ে ভাজা তো, বেশি তেল দেবো না, তাই ছোটো ছোটো করে কেটে নিলে বেশ ভালো, টিফিনেও খাওয়া যায়। আর আমি তো বেশ বেশিরভাগ দুপুরেও খেয়ে নিই। মুগ ডালে বলে ভাজা হয়ে গেলে সেন্ট ওঠে, আর আমার সেন্ট উঠে গেছে। আমি এটাকে নামিয়ে এর মধ্যেই অল্প তেল দিয়ে সবজি কটা ভেজে নেবো। একটু মুগ ডালটা উঠলো না, আর গরম তো আমি জল দিলাম না, কারণ এরপর বাকি যেটা আছে এই যে এখানে রেখেছি, এখানে ডালিয়া এটা গরম হয়ে গেছে, এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সব সবজি একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর ওইটা দিয়ে আমি এইভাবেই করি। এবং মুগ ডালটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এই যে অল্প ডালিয়া দিই আমি, কারণ বেশি লাগে না, এই দু চামচের মতো ডালিয়া দিয়ে এটাই সবজির সাথে মিশিয়ে অনেকটা হয়ে যাবে। এটা ধুয়ে এরপর খিচুড়িতে মিশিয়ে দেবো, মানে সবজির সাথে দিয়ে দেবো। সেটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। সবজিটা এখন ভাজা ভাজা হোক, এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডালিয়াগুলো দিয়ে দেবো।
ডালিয়ার খিচুড়ি কমপ্লিট। এর মধ্যে পুরোটার মধ্যে মেশাইনি, পরে যখন গরম গরম এতেই মিশিয়ে দিচ্ছি ঘি আর লঙ্কা জিরে। Thank you ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।